বাঁচতে চাই না, এই অভিশপ্ত জীবনটা নিয়ে আমি আর কিছুতেই বাঁচতে চাই না। আমার জন্যে আমার দাদারা এই সমাজে মুখ দেখাতে পারছে না, তাই তো আমি এই বিষ খেয়ে নিজেকে শেষ করে দেব।
এ তুই কি করছিস রে হতভাগী? ব্যাস ফেল বলছি, বিশেষ বিশেষ ফেলে দে।
দোহাই ছোটদা, দোহাই, আমাকে মরতে দে ছোটদা। আমি এই কলঙ্কের জীবন যে আমি আর বইতে পারছি না রে ছোটদা, বইতে পারছি না।
তাহলে আর কিছুক্ষণ অপেক্ষা কর, দাদা বাড়িতে ফিরলেই আমরা সবাই একসাথে না হলে বিষ খাবো।
ছোটদা না রে ছোটদা না, এই কলঙ্কের জীবনের সঙ্গে আমি কাউকে জড়াতে দেবো না। এই কলঙ্ক যখন আমার, তখন আমি নিজেই আত্মহত্যা করতে চাই না ছোটদা।
এই কলঙ্ক তোর শুধু একার বুঝি? তাহলে কেন সমাজের মধ্যে আমরাকে মুখ বুজে লোকে চলতে হয়? কেন পাড়া প্রতিবেশী ব্যাংক অফ বিদ্যুতের হাত থেকে রক্ষা পেতে কেন সন্ধ্যের পর বাড়ি থেকে বেরোতে হয়?
সবই আমারই জন্য ছোটদা, সবই আমারই জন্য, এই সম্পূর্ণ দোষ আমার, আমার, আমার।
বলতে পারিস? না, সব ওই লম্পট স্বরূপটার জন্য।
না রে ছোটদা,
5 বছরের জেল না হয়ে ওর যদি শয়তানটা যদি ফাঁসি হতো, তাহলে সবচেয়ে খুশি আমি হতাম, আমি।
না রে ছোটদা, না ছোটদা, না রে ছোটদা না, ওই নিরপরাধ মানুষটাকে তোরা আর কোনো দোষী সাজাস না রে ছোটদা, আর কোনো দোষী সাজাস না রে ছোটদা।
অসহায় অসহায় তুই কাকে বলছিস রে সোনালি? ভালোবাসার সুযোগ নিয়ে যে তোর জীবনটাকে নষ্ট করে দিল, তাকে তুই অসহায় বলছিস?
আমি যে তোমাদের কেমন করে বুঝাবো ছোটদা, স্বরূপ কোনো দোষ করেনি, স্বরূপ কোনো অপরাধ করেনি ছোটদা, কোনো অপরাধ করেনি।
অপরাধ করেনি মানে? তাহলে কেন তুই সেদিন তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলি? এই অভিযোগ কি তাহলে তোর মিথ্যে ছিল?
জানি না ছোটদা, আমি কিচ্ছু জানি না, শুধু এইটুকুনো বলতে পারি, এক নির্মম মিথ্যের ঘূর্ণিপাকে হারিয়ে গেছে এই স্বর্ণালীর জীবন। আর সেই মিথ্যে যদি কোনোদিন প্রকাশ্য হয়ে যায় রে ছোটদা, তাহলে অনেক বড় ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে রে ছোটদা, বড় বিপর্যয় নেমে আসবে, বিপর্যয় নেমে আসবে।
ভয়ঙ্কর বিপর্যয় মানে?
দোহাই ছোটদা, দোহাই, আমাকে কিছু জিজ্ঞাসা করিস না ছোটদা, আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না।
বেশ, আর তোর কাছে আমি কিছু জানতে চাইবো না, কিন্তু তুই আমায় কথা দে, আর কখনো তুই মরার কথা ভাববি না।
ছোটদা,
আমাদের মুখের দিকে তাকিয়ে যে দাদা বৌদি সন্তান না হওয়ার জ্বালাতনলা ভুলে আছে রে মানুষ, সেই আমরাই যদি ওদের কথা একটু না ভাবি, তাহলে সারা মানুষ দুটো বাঁচবে কেমন করে? তুই বলতে পারিস সোনালি, তুই বলতে পারিস?
ছোটদা, ছোটদা,
আর কোনো কথা নয়, তুই একটু বিশ্রাম কর। বৌদি বলছিল ঘরে চাল ডাল সবে বাড়ন্ত, এই সন্ধেটাও নেমে এসেছে, এই সময় কিছু বাজার থেকে কিছু কেনাকাটা করে আসি, কেমন? তুই একটু বিশ্রাম কর সোনালি, একটু বিশ্রাম কর।
ছোটদা, ছোটদা, যতই তোরা আমাকে সান্ত্বনার প্রলেপ দিস না রে ছোটদা, আমার মনের কথা তোরা কেমন করে ঢাকবি রে ছোটদা? স্বরূপের উপরে যে আমি অত্যাচার করেছি, যেই মানুষটা আমাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল, তারপরে মিথ্যা অভিযোগ দিয়ে আমি তাকে জেলে পাঠাতে বাধ্য হয়েছি। তাই তো একটি বার স্বরূপ যদি আমার সামনে আসতো, তার পা দুটো আমি জড়িয়ে ধরে বলতাম,
ক্ষমা।
একই স্বরূপ তুমি
হ্যাঁ, আমি যাকে তুই তোর বলাৎকারের অভিযোগে জেলে পাঠিয়েছিলি, তাকে হঠাৎ চোখের সামনে দেখে ভূত দেখার মতো চমকে উঠলি, তাই না শয়তানি?
তুমি তুমি জেল থেকে ছাড়া পেয়েছো স্বরূপ?
ছাড়া যাবে কোন শালা? আমি তো শালা জেল থেকে পালিয়ে এসেছি।
কিন্তু কিন্তু পুলিশ যদি আবার তোমাকে গ্রেপ্তার করে?
তাতে তোর কি রে শয়তানি? তুই জেলে পাঠিয়ে আমার জীবনটাকে তছনছ করে দিয়েছি, অথচ অথচ তুইও জানিস আর আমিও জানি আমি শালা সম্পূর্ণ নির্দোষ।
স্বরূপ, স্বরূপ,
তবু শালা মিথ্যে পরোয়ানা মাথায় নিয়ে আজ আমাকে জেলে যেতে হয়েছে।
স্বরূপ,
কিন্তু না, বিনা অপরাধে আমি জেল খাটতে বাধ্য নই।
স্বরূপ,
তাই তো জেল খাটার আগে তোকে ভালো করে বুঝাতে এসেছি বলাৎকার কাকে বলে।
স্বরূপ, খেও না স্বরূপ, খেও না, ওই বিষ তুমি আর খেও না স্বরূপ, ওই বিষ তুমি আর খেও না।
ফট খালি। আমি না তোকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর সেই ভালোবাসাকে সার্থক করতে আমি তোকে বিয়ে করতে চেয়েছিলাম।
স্বরূপ,
তাহলে কেন কেন তুই আমার সাথে এইভাবে বেইমানি করলি?
স্বরূপ,
এই বুঝি আমার ভালোবাসার প্রতিদান।
স্বরূপ, স্বরূপ, আমার একটিবার কথা শোনো স্বরূপ, কথা শোনো
না, আজ তোর আমি কোনো কথাই শুনবো না। আজ তোকে আমি ওই জানোয়ারের মতো ধর্ষণ করব, তারপর আমি নিজেকে পুলিশের হাতে তুলে দেবো।
স্বরূপ।
চলো। একই পুলিশ পুলিশ ওই শয়তানি, আমি ওই পাশের ঘরে লুকোতে চললাম। পুলিশকে যদি কিছু বলেছিস তাহলে তোকে আমি কেটে কুচি কুচি করে দেব। কথাটা মনে রাখিস।
দাঁড়াও স্বরূপ, দাঁড়াও, দাঁড়াও, তুমি একটিবার, অন্তত একটিবার আমার কথা শোনো। দাঁড়াও স্বরূপ। এখন আমি কি করব? তুমি বলে দাও, তুমি বলে দাও। ও গো দয়াময়, আমি কি তোমারই নয়? তবে কেন এত ব্যথা দাও? তবে কেন আমাকে কাঁদাও? ও গো দয়াময়, আমি কি তোমারই নয়? ও গো দয়াময়, আমি কি তোমারই নয়? তবে কেন এত ব্যথা দাও? তবে কেন আমারে কাঁদাও? ও দয়াময়, তবে কেন আমার।
ভেতরে আসতে পারি?
কে? এ কি আপনি?
সাব ইন্সপেক্টর কাঞ্চন নাগ। গতকাল রাত্রে স্বরূপ সান্যাল নামে এক কুখ্যাত আসামি জেল থেকে পালিয়ে গেছে এবং কিছু পাবলিকের রিপোর্ট সে নাকি কিছুক্ষণ আগে এই বাড়িতে এসে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ স্যার।
তাহলে বলুন সে কোথায়?
কই, আমি জানি না তো,
কিন্তু এই মাত্র যে আপনি বললেন,
আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ভুল হয়ে গেছে। কোনো ফেরারি কয়েদি আসামি এ বাড়িতে আসেনি স্যার।
আমার মনে হয় আপনি মিথ্যে বলে অপরাধীকে প্রশ্রয় দিচ্ছেন। আমি এই বাড়িটা সার্চ করব।
দাঁড়ান, আমার দাদা বাড়িতে না ফেরা পর্যন্ত আপনি এই বাড়ি সার্চ করতে পারবেন না।
কে আপনার দাদা?
রিপোর্টার বিপ্লব মুখার্জি।
I mean আপনি সেই স্বর্ণালী দেবী, ওই ফেরারি আসামি স্বরূপ সান্যাল যাকে? I am sorry,
এইবার তো নিশ্চয়ই অনুমান করতে পারছেন স্যার, কোনো ফেরারি কয়েদি আসামি যদি এই বাড়িতে আসতো তাহলে সবার আগে আমি আপনার হাতে তুলে দিতাম।
সরি সোনালী দেবী, আপনি সৎ এবং সত্যবাদী রিপোর্টার বিপ্লব মুখার্জির বোন, তাই আপনার কথায় বিশ্বাস করে আমি এখান থেকে চলে যাচ্ছি।
আপনাকে অযথা বিরক্ত করার জন্য আমি দুঃখিত। নমস্কার।
সত্যবাদী রিপোর্টারের বোন যে আজ মিথ্যের সাগরে ভেলা বসেছে স্যার, তাই তো তার দুর্দান্ত ঘূর্ণিপাকে আজ মিথ্যের ভেলা ডুবে যাবে স্যার, ডুবে যাবে।
আর ওই সাগর থেকেই তুমি তুলে আনবে মুঠো মুঠো বাঁচার মুক্ত।
স্বরূপ,
স্বরূপ তার জীবনের সমস্ত যুদ্ধে পরাজয় স্বীকার করে এই আলোর জগৎ থেকে চিরদিনের জন্য হারিয়ে যেতে চলেছে।
স্বরূপ,
এই অভাগা স্বরূপকে তুমি ক্ষমা করো স্বর্ণালী।
স্বরূপ, তুমি প্রতিশোধ নেবে না স্বরূপ?
প্রতিশোধ, প্রতিশোধ নিতে আমি আসিনি স্বর্ণালী।
স্বরূপ,
আমি এসেছিলাম তোমার সাথে অভিনয় করতে। হ্যাঁ হ্যাঁ, অভিনয়। যে অন্ধকারের রাজ্যে তুমি আমায় ঠেলে দিয়েছো, সেখানে বাঁচতে গেলে পাপ, ঘৃণা আর অভিশাপকে সঙ্গী হিসাবে কাছে টেনে নিতে হবে। কিন্তু আমার আহত বিবেক আজও ন্যায়ের স্বপ্ন দেখে স্বর্ণালী। আমার অসহায় অতীত বারবার হাতছানি দিয়ে পিছু ডাকে। তাই তো এই নরকের দুনিয়ায় নরকের কৃমিকীট সাজতে না পারলেও ভালোবাসার অভিনয় করে যাতে বেঁচে থাকতে পারি, তাই তোমার সাথে অভিনয় করে নিজেকে একটু পরখ করে নিলাম স্বর্ণালী। আমি পারবো স্বর্ণালী। জোর করে তোমাদের মতো নারীদের সবকিছু কেড়ে নিতে না পারলেও এই পাপের নরকে আমি আমার সব কিছু হারাতে পারবো স্বর্ণালী। আমি আমার সব কিছু হারাতে।
স্বরূপ দাঁড়াও, স্বরূপ দাঁড়াও, অন্তত আমার একটি কথা শুনে যাও। স্বরূপ, স্বরূপ তুমি দাঁড়াও, স্বরূপ।
দাঁড়া স্বর্ণালী,
দাদা,
একটা ফেরারি কয়েদিকে প্রশ্রয় দিয়ে তুই কি অন্যায় করিসনি?
দাদা আমি,
তুই না এই আদর্শবান রিপোর্টার বিপ্লব মুখার্জির বোন?
দাদা,
আমার শিক্ষাকে অপমান করে অন্যায়কে প্রশ্রয় দিতে তোর এতটুকু বাঁধল না?
দাদা,
চুপ! ওই পাপ কণ্ঠে তুই আর আমায় দাদা বলে ডাকবি না।
দাদা,
বল, বল কেন তুই এমন কাজ করলি? বল হতভাগী। ছেড়ে দাও, ছেড়ে দাও রমা, আমাকে তুমি ছেড়ে দাও।
ছাড়ো, ছাড়ো বলছি, ওকে মারছো কেন তুমি এইভাবে?
আজ ওকে আমি মেরে শেষ করে ফেলবো।
তুমি কেন মানুষ গো? যে মেয়েটা দুঃখে লজ্জায় নিজে আধমরা হয়ে আছে, তাকে আর নতুন করে তুমি কি মারবে?
ও একেবারে মরে গেলে বোধহয় আমি সবচেয়ে শান্তি পেতাম রমা।
না না গো, না না, তুমি এমন কথা বলো না গো, এমন কথা বলো না। আমি জানি তুমি অনেক যন্ত্রণায় এই কথাগুলো বলছো, কিন্তু তার চাইতে এই মেয়েটা যে অনেক যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে, তাই আমরা যদি ওকে সান্ত্বনা না দিই ও কেমন করে বাঁচবে বলো?
ওর বেঁচে থাকা আর মরে যাওয়া এখন আমার কাছে দুটোই সমান রমা।
কি কি বললে তুমি? এমন নিষ্ঠুর কথাটা তুমি বলতে পারলে? তোমার কি মনে নেই যখন আমি আমাদের সন্তান না হওয়ার যন্ত্রণায় গুমড়ে গুমড়ে কাঁদতাম, তখন তুমি তো এই স্বর্ণালীকে আমার কোলে তুলে দিয়ে বলেছিলে যে রমা, আমাদের ঈশ্বর সন্তান দেয়নি তো কি হয়েছে, এই স্বর্ণালী আমাদের সন্তান, একে আমরা সন্তানের মতো করে মানুষ করব।
রমা,
সেই তুমি আজ ওর মৃত্যু কামনা করছো। আচ্ছা বলো না, বলো, ও যদি তোমার বোন না হয়ে তোমার নিজের মেয়ে হতো, তাহলে এমন নিষ্ঠুর কথাটা তুমি বলতে পারতে? বলো না, পারতে?
পারতাম রমা, কারণ আমার কাছে সম্পর্কের চেয়ে সত্যের কদর অনেক বেশি। ভাই আজ যে কাজও করেছে তার জন্য ওকে বোন বলে ভাবতো আজ আমার ঘৃণা হচ্ছে।
ঘৃণা হচ্ছে তাই না দাদা? যে ফেরারি কয়েদি আসামি স্বরূপকে প্রশ্রয় দেওয়ার জন্যে তোমার ঘৃণা হচ্ছে, আমাকে শাস্তি হয়েছে তোমার ঘৃণার পাত্রে। সেই স্বরূপকে আসামি সাজাতে যে তুমিও অন্যায়কে প্রশ্রয় দিয়েছ দাদা, অন্যায়কে প্রশ্রয় দিয়েছ।
তার মানে?
তার মানে স্বরূপ কোনো দোষ করেনি, কোনো দোষ করেনি। স্বরূপকে আমি অপরাধী সাজাতে বাধ্য হয়েছি বৌদি।
কে বাধ্য করেছে তোকে? বল বল স্বর্ণালী বল। আর
কে বা তোর এই সর্বনাশ করেছে?
বলতে পারবো না, বলতে পারবো না বৌদি, সে কথা আমি বলতে পারবো না। সে কথা যদি একটিবার প্রকাশ্য হয়ে যায় তাহলে শুধু ওই স্বরূপের নয়, আমাদের সমস্ত ফ্যামিলির সর্বনাশ হয়ে যাবে বৌদি। তাই তো সে কথা আমি বলতে পারবো না বৌদি, বলতে পারবো না।
স্বর্ণালী!
একটু দাঁড়াবো, বলে যাবো কে সে অপরাধী। আমি তাকে কঠোর সাজা দেবো স্বর্ণালী, আমি তাকে কঠোর।
ওগো ওগো, এ আমি কি শুনলাম? বিনা দোষে একটা নির্দোষ ছেলে অপরাধ মাথায় নিয়ে জেল খাটলো, এর জন্য তো আমরাও সমান অপরাধী।
ও ঈশ্বর, এ আমরা কি ভুল করেছি? ফুলের মতো একটা নিষ্পাপ জীবনকে আমরা অকালে ঝরিয়ে দিয়েছি। এভাবে আমি ওই স্বরূপকে হারিয়ে যেতে দেবো না। আসলে আসামিকে খোঁজার আগে আমি ওই স্বরূপকে খুঁজবো। এর সাজা থেকে ওকে আমি মুক্তি দেবই, ওকে আমি মুক্তি দেব।